আসসালামু আলাইকুম, আমি dr raihan rabbi. তো আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব যে রুগীরা আমাদের কাছে অনেক সময় জানতে চায় চোখের সমস্যা হলে তারা কোথায় যাবে বা কোন হাসপাতালে যাবে, কি করবে, সেটা সাধারণত তাদের আইডিয়া থাকে না। এমনি জেনারেল যে সমস্যাগুলো হয় সেক্ষেত্রে দেখা যায় যে সরকারি হাসপাতালগুলোতে রুগীরা চলে যায়, কিন্তু চোখের জন্য যে স্পেশালাইজড কিছু হাসপাতাল রয়েছে এ সম্পর্কে রুগীরা অবগত থাকে না। তো আজকে চোখের কিছু রোগ এবং কোন রোগের ক্ষেত্রে কোন ধরনের হাসপাতালে রুগীরা গেলে একটু বেটার ম্যানেজমেন্ট পাবে সে বিষয়ে আলোচনা করব। অনেক রুগীরাই এরকম জানতে চায় যে স্যার এরকম সমস্যা, তো আমরা কোথায় গেলে ভালো দিক নির্দেশনা বা পরামর্শ পাবো। তো প্রথম কথা হচ্ছে যে চোখের যে হাসপাতাল রয়েছে সেগুলো সেন্টার মানে ঢাকাতে কিছু হাসপাতাল রয়েছে এবং ঢাকার বাইরে পেরিফেরি অঞ্চলে কিছু হাসপাতাল রয়েছে। তো কিছু কিছু অসুখ রয়েছে চোখের ম্যাক্সিমাম অসুখ যেগুলো ঢাকার বাইরে ট্রিটমেন্ট করা হয়। অনেক চিকিৎসাই ঢাকায় রয়েছে, চোখের সব ধরনের চিকিৎসাই মোটামুটি ঢাকায় পাওয়া যায়, কিন্তু ঢাকার বাইরে যারা থাকেন তারা কি করবেন? তো ঢাকার বাইরে যারা থাকেন তাদের ক্ষেত্রে ঢাকার বাইরে কিছু হাসপাতাল রয়েছে, সেগুলোতে চোখের চিকিৎসা নিতে পারে। এক নম্বর বলা যেতে পারে গ্রামীণ জিসি চক্ষু হাসপাতাল রয়েছে, এটি বগুড়াতে ব্রাঞ্চ আছে, বরিশালে আছে, ঠাকুরগাঁ আছে, তারপরে সাতক্ষীরাতে এদের একটা ব্রাঞ্চ রয়েছে। তো গ্রামীণ আই হসপিটাল রয়েছে। তারপরে দেখা যায় যে চোখের হাসপাতালের মধ্যে বিএনএসবি আছে, যারা ঢাকার বাইরে চক্ষু সেবা দিয়ে থাকেন। তারপরে রংপুরে রয়েছে দ্বীপ আই ইনস্টিটিউট আছে, সেখানে চোখের ভালো চিকিৎসা ব্যবস্থা রয়েছে। সেগমেন্টের ম্যাক্সিমাম চিকিৎসা দেওয়া যেতে পারে। যেমন চোখের যদি স্ট্রাকচার আমরা লক্ষ্য করি যে চোখের স্ট্রাকচারের ক্ষেত্রে কর্নিয়াতে কর্নিয়াল আলসার হতে পারে, তারপর কর্নিয়াল অ্যাব্রেশন হতে পারে, এই চিকিৎসাগুলো পেরিফেরি অঞ্চলে পাবেন। তারপরে চোখের পাতাতে ক্যালাজিয়ন হতে পারে, তারপরে অ্যান্টিরিয়র ব্লেফারাইটিস হইতে পারে। এই বেসিক চিকিৎসাগুলো পেরিফেরি অঞ্চলে ঢাকার বাইরে আপনারা পাবেন। তারপরে আমাদের যে লেন্স রয়েছে, এই লেন্সে ক্যাটারাক্ট বা ছানি হতে পারে। তো ছানি চিকিৎসা এখন আপনারা মোটামুটি ঢাকার বাইরে এলাকাগুলোতে পাবেন। চোখের যে আমাদের ভিতরে অংশ যেমন রেটিনা রয়েছে, ভিট্রিয়াস হিউমর রয়েছে, এগুলোতে কিছু কিছু ডিজিজ হয়ে থাকে। সেই ডিজিজগুলো অনেক সময় দেখা যায় যে পেরিফেরি অঞ্চলেও যদি প্রপার ট্রিটমেন্ট আপনারা না পান, অনেক সময় ডাক্তাররা ঢাকায় রেফার করে থাকে। এগুলোর মধ্যে কিছু হাসপাতাল ঢাকায় রয়েছে, যেমন Ispahani Islamia Eye Hospital, Farmgate ঢাকাতে রয়েছে, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট রয়েছে, এটাও ঢাকাতে। তারপরে বাংলাদেশ আই হসপিটাল রয়েছে, ভীষণ আই হসপিটাল রয়েছে। তো এইসব হাসপাতালগুলোতে মূলত রেটিনার যে চিকিৎসাগুলো রয়েছে সেগুলো আপনারা এইসব জায়গায় ভালো একটা চিকিৎসা পাবেন। তো ইসলামী ইস্পাহানিয়া চক্ষু হাসপাতাল যে রয়েছে এটার ব্রাঞ্চ ঢাকার বাইরেও রয়েছে, যেমন নওগাঁতে রয়েছে, জামালপুরে রয়েছে। এইসব জায়গা থেকে আপনারা চিকিৎসা নিতে পারেন। চোখের যে চিকিৎসাগুলো প্রপার চিকিৎসা পাক, এরকম একটা আশা নিয়ে ভিডিওটি শেষ করছি। আর চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তারপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।